আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্টের দুদিনের কর্মসূচি বৃক্ষরোপণ ও বিতরণ। 2024 সালের আগস্টে তৈরি হয়েছে জয়পুর ব্লকে একটি সামাজিক ব্যাধি ও শিক্ষা স্বাস্থ্যে উন্নতি করতে আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্ট। তাদের একটাই লক্ষ্য, মানুষের পাশে দাঁড়ানো। ইতিমধ্যে অনলাইন মারফত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমাজের উন্নতির দিকে নজর রাখছেন তারা। এই ট্রাস্টের সদস্যরা আজ থেকে বৃক্ষরোপণ ও বিতরণ কর্মসূচি গ্রহণ করেছেন। চলবে আগামী 2 দিন। 2 দিনের এই কর্মসূচিতে থাকছে প্রায় 200টি বিভিন্ন প্রকার গাছ, যেমন মেহগনি, বকুল, সোনাঝুরি, চালতা, পেয়ারা, বেদানা, শিশুসহ একাধিক নামি দামি গাছ, যা জয়পুর ব্রেঞ্চ ইনচার্জ দুর্গাশঙ্কর দাসের সহযোগিতা ছাড়া অসম্ভব হতো। বর্তমানে 10 দিনের মধ্যে বিষ্ণুপুর থানার বামুনবাঁধ ও বগডহরা সিদ্দিকিয়া হাই মাদ্রাসাতে কিছু গাছ রোপণ ও বিতরণ করা হয়েছে। এছাড়া জয়পুর ব্লকের জরকা ও মুরালীগঞ্জ সহ বিভিন্ন জায়গায় 130 পিস বৃক্ষ বিতরণ ও রোপণ করা হয়েছে। চলুন, বগডহরা সিদ্দিকিয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক মিরাজুল ইসলাম কি বললেন।
আজকে আমরা দেখলাম যে বগডহরা সিদ্দিকিয়া হাই মাদ্রাসা আপনারা বৃক্ষরোপণ করলেন, কাদের উদ্যোগে হলো?
বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ কর্মসূচি পরিচালনায় আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্ট। এনারা আমাদের মাদ্রাসাতে বেশ কিছু নামি দামি কিছু গাছ লাগিয়ে গেলেন এবং এটা বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় পড়ে এবং এটা একটা খুব ভালো প্রকল্প এবং উদ্দেশ্যটাও ভালো, গাছ লাগাও পরিবেশ বাঁচাও। এই প্রসঙ্গে ওনারা যে গাছ লাগিয়ে গেলেন আমাদের মাদ্রাসার চত্বরে, তাদের জন্য আমরা ওনাদের ধন্যবাদ জানাচ্ছি। আশা করি ভবিষ্যতে এরকম যদি কোনো সংস্থা থেকে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করে, আমাদের মাদ্রাসা তরফ থেকে সেটা সাদরে গ্রহণ করা হবে। আজকে আমরা খুব আনন্দিত এবং খুশি হয়েছি, কারণ এই এক মহান কর্মসূচি নিয়ে যারা এখানে আমাদের মাদ্রাসায় উপস্থিত হয়েছে তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি মাদ্রাসার তরফ থেকে। ভবিষ্যতে এই ধরনের যদি কর্মসূচি ওনারা আনেন, তাহলে আমরা আবার তাদের স্বাগত জানাবো। আমার নাম মিরাজুল ইসলাম, প্রধান শিক্ষক, বগডহরা সিদ্দিকী হাই মাদ্রাসা।
বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.